প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আজকে আমার একটা মিটিং চলছে। গতকালকে আমার একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে একটা প্রশ্ন উঠেছিল, আমি কেন জয় মহাপুরুষ জয় মহাপুরুষ জয় মহাপুরুষ তিনবার করে বলি। এই মহাপুরুষ শব্দটাকে নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, সেসব উত্তর দিতে হয়েছে। তারপরে আবার একটা প্রশ্ন আজকে প্রিন্ট মিডিয়াতে বেরিয়েছে, সেটারও উত্তর আমি দিতে গিয়ে দেখলাম যে জয় মহাপুরুষের সাথে প্রিন্ট মিডিয়ার যে খবরটা সেটা মিলে যাচ্ছে। তো এই খবরগুলোকে নিয়ে আমি আমার টিমকে নিয়ে বসেছি, আমার টিমকে এগুলো জানানো দরকার আমি মনে করেছি। তো আজকে যে খবর বা আজকে যে মিটিং আমি করছি আমার জাতির জন্য, জাতির উত্থানের জন্য, তো কিছু তথ্য আজকে দেব। ভারতবর্ষে যে ধর্মীয়ভাবে যে মনুসংহিতায় পনেরো হাজার জাতি উপজাতিতে ভাগ করা হয়েছে, বাবা সাহেব আম্বেদকর যখন সংবিধান লিখলেন তখন বাবা সাহেব আম্বেদকর শুধু জাতিগুলোকে মেনশান করে এসসি এসটি ওবিসি তিনটে ভাগ করলেন। কিন্তু বাবা সাহেব আর্য ভার্সাস অনার্য, মূল নিবাসী ভারতীয় ভার্সাস বিদেশি ভারতীয় যারা রয়ে গেছে, সেই ভাগটা বাবা সাহেব করতে পারেনি। আমি বাবা সাহেবের যে কর্মকাণ্ডগুলো, বাবা সাহেবের যে দেওয়া জিনিসগুলো ভারতবর্ষ এখন ভোগ করছে সংবিধানের মাধ্যমে, তার উপরে কিছু কিছু কথা বলে থাকি। সেখান থেকে কিছু প্রমাণ্য বিষয় আমি আমার জাতিকে জানাতে চাই। তো বাবা সাহেবকে নিয়ে যখন কথা বলি তখন হয়তো আমার এই কথাগুলো শুনলে অনেকে ভাববে যে আমার মাথা ডিস্টার্ব আছে বা আমার বুদ্ধি বেশি বা আমি পাগল টাইপের, কিন্তু তা নয়। সত্যি কথাটা আমার সমাজকে আমি জানিয়ে যাচ্ছি, তাই আমি রেকর্ড করে আমার জাতির উদ্দেশ্যে আমি এগুলো ছাড়ি। তো বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে সারা পৃথিবীতে কেউ টিপ্পনি করার মতো যোগ্যতা ব্যক্তি আমার চোখে পড়েনি আজ অবধি, কিন্তু আমাকে বলতে হচ্ছে, কারণ আমি তো বাবা সাহেবের বংশের লোক। আর বাবা সাহেব যে কাজগুলো করতে পারেনি তার সেইটাকে না করার ফলে আমাকে আজকে ভুগতে হচ্ছে। সেই ভোগার আমি যে ভুক্তভোগী, সেই ভুক্তভোগীর যে যে কারণে আমি ভুক্তভোগী হচ্ছি, সেই কারণগুলোকে আমি বিশ্লেষণ করে আমার জাতিকে জানাতে জানাচ্ছি আর কি। এখানে যে কথাটা আমি বলতে যাব আজকে, আজকের মিটিংয়ে, এটা ধর্মীয় কথা হবে, কিন্তু ধর্ম হয়তো সবাই ভালোবাসে না, বা আবার অনেকে ধর্মটাকেই বিশেষভাবে নিজের জীবনের অঙ্গ বানিয়ে ফেলেছে। এইরকম একটা ভারতবর্ষ আজকে বর্তমান দিনে বিরাজ করছে। যারা ধর্ম মানে না সেই সংখ্যাটা খুব কম, আর যারা ধর্মকে মানে হাজার হাজার বছর ধরে আমাদের উপরে যে ধর্মীয় আচার আচরণ চাপিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে ফলো করে নিজের জীবনকে একটা জায়গায় নিয়ে যেতে চায়, কিন্তু হচ্ছে না। এইভাবে জীবন অতিবাহিত করছে বর্তমান ভারতবর্ষের জনগণ। ভারতবর্ষে একশো কোটির উপরে প্রায় একশো পঁচিশ কোটি তিরিশ কোটি মানুষ এখন বসবাস করে। এই একশো থেকে দেড়শো কোটি মানুষের মধ্যে পঁচাশি ভাগ মানুষ হচ্ছে এই দেশের মূল নিবাসী মানুষ।
এই মূল নিবাসী মানুষগুলোকে মানুষগুলোর উপরে রাজত্ব করার জন্য আর্য জাতি যখন এই দেশে প্রবেশ করেছিল, তখন এই দেশটাকে লুটপাট করার জন্য, কারণ তাদের কাছে খাবার ছিল না, তাই তারা এই দেশে এসেছিল আর্য জাতি। তাদের কাছে সভ্য সমাজ, সভ্য মানুষ হওয়ার মতো যোগ্য জিনিসপত্র ছিল না, তাই আর্য জাতি বা বিভিন্ন জাতি আমাদের ভারতবর্ষে এসছে, লুণ্ঠন করেছে, ভারতবর্ষের সম্পদ নিয়ে গেছে। এটা তো প্রমাণ্য বিষয়। তো আজকে যারা সেই সব জাতির মধ্যে যারা এখানে রয়ে গেছে, তার মধ্যে একজন আর্য জাতি। সেই আর্য জাতি হচ্ছে আমাদের দেশের মূল মানুষগুলোকে ধর্মের নামে মনুসংহিতার মাধ্যমে পনেরো হাজার জাতির মাধ্যমে বিভক্ত করে আজকে আমাদের মানুষের ভিতরে ঘৃণা, হিংসা, ভয়, লজ্জা এগুলো ঢুকিয়ে দিয়ে আমাদের মানুষগুলোকে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো করে দিয়েছে। বাবা সন্তানের সাথে কথা বলে না, স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে গেছে। এখন তো লিভ টুগেদারের দিন এসে গেছে, মানে নিউক্লিয়াস ফ্যামিলি বানিয়ে ফেলেছে। কেউ কারুকে চিনতে চায় না, কেউ কারুর ভালোবাসায় যেতে চায় না, শুধু স্বার্থটা দেখতে চায়। হ্যাঁ, স্বার্থ না দেখলে পারে কালকে সে মারা যাবে। তো এইরকম একটা নিউক্লিয়াস পরিবারে পরিণত হয়েছে। আগে তো ছিল একটা বাড়ি, এখন সেই বাড়িটা থেকে টুকরো টুকরো হতে হতে ফ্ল্যাটে পরিণত হয়েছে। ফ্ল্যাটের চার দরজার দেওয়াল বন্ধ, তার জগৎটাও বন্ধ। এইভাবে একটা শাসন প্রশাসনের মাধ্যমে ধর্মীয়ভাবে আজকে আমরা বাস করছি। বর্তমান ভারতের চিত্র এটা। তো আজকে যে প্রসঙ্গটা আমি উঠাচ্ছি, আমাদের যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের মধ্যে যতদিন থেকে বর্তমান আরএসএস তথা মোহন ভগতের যে টিম, এই মোহন ভগতের টিমের যে যে সরকার ভারতবর্ষের প্রতিটা রাজ্যে চলছে, সেই প্রতিটা রাজ্যে ভারতবর্ষের সরকারের একটা রাজ্য এরকম আজকের ডেটে এরকম হয়েছে, তারা বিগত দশ বছর ধরে শুধু স্বপ্ন দেখেছে। একটা রাজ্য, একটা রাজ্যের বাসিন্দারা বিগত দশ বছর ধরে স্বপ্ন দেখেছে। একটা রাজ্যের বাসিন্দারা, আমি বারবার এই কথাটা বলছি, এর কারণ আছে, আমি বলছি, একটা রাজ্যের বাসিন্দারা বিগত দশ বছর ধরে একটা স্বপ্ন দেখেছিল যে এই দেশের প্রধানমন্ত্রী তার দুঃখটা শোনার জন্য অন্তত একবার এই রাজ্যে আসবে। বিগত দশ বছরে আমাদের ভারতের যে আরএসএসের মোহন ভগত, যাকে বর্তমানে আজকের ডেট হচ্ছে একুশ তারিখ নভেম্বর মাসের দু হাজার চব্বিশ সালে একুশ তারিখ, সেই একুশ তারিখে দাঁড়িয়ে সেই রাজ্যের মানুষগুলো স্বপ্ন দেখাটা বন্ধ করবে মনে হয়, এরকম একটা জায়গায় চলে এসছে। তারা স্বপ্ন দেখত যে মোহন ভগতের যে সরকারগুলো চলছে, আরএসএসের যে সরকারগুলো চলছে, সেই সরকারের সরকারের তরফে যাকে বর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা হয়েছিল, এখনও যিনি প্রধানমন্ত্রী আছেন, মোহন ভগতের আন্ডারে যিনি প্রধানমন্ত্রী বলে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো মোহন ভগত নিজে, উনি উনার একটা আন্ডারে একজনকে বসিয়ে রেখেছে দিল্লির গদিতে, যাকে দিল্লির গদিতে বসিয়ে রেখেছে, ওই রাজ্যের মানুষগুলো তাকে আশা করেছিল যে সে একবার তার দুঃখ দুর্দশা শুনতে ওই রাজ্যে যাবে। বিগত দশ বছরে ওই রাজ্যে যায়নি। তাই এবার আশাটা ছেড়ে দেওয়া ছেড়ে দিয়ে তারা নিজেদের পরিকল্পনা করার জন্য উঠে পড়ে লেগেছে।
সেই রাজ্যের কিছু ছাত্রছাত্রী পাঞ্জাবে থাকে, পাঞ্জাবে লেখাপড়া করে। তারা পাঞ্জাবের সাথে তাদের ইউনিভার্সিটিতে বিক্ষোভ প্রদর্শন করেছে যে প্রধানমন্ত্রী কেন ওখানে যাচ্ছে না, প্রধানমন্ত্রী কেন তার বাড়ি ঘরে যাওয়ার যে মা বাবার সাথে যে কথা বলতো, যে ওই যে ফোনে কথা বলে, সেই নেট পরিষেবা বন্ধ করে দিয়েছে, তাহলে বাড়িঘরের সাথে যোগাযোগ কি করে করব। গত দশ বছর ধরে মনিপুর রাজ্যে আগুন জ্বলছে। গত দশ বছর ধরে ভারতবর্ষের মনিপুর রাজ্যে আগুন জ্বলছে। বহু মানুষকে বাড়িঘর ছেড়ে উদ্বাস্তু শিবিরে থাকতে হচ্ছে। বহু মানুষকে ষাট হাজার, সত্তর হাজার, এক লক্ষ মানুষকে উদ্বাস্তু শিবিরে থাকতে হচ্ছে। একটা ভয়াবহ পরিবেশ সেখানে তৈরি হয়েছে। সেই রাজ্যের মানুষরা আশা করেছিল বর্তমান ভারতবর্ষের যে দু হাজার চব্বিশ সালে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একবার যাবেন, সেই রাজ্যের জন্য একটা পরিকল্পনা করবেন, কিন্তু তা করেননি। এই আশা মোহভঙ্গ হয়েছে মণিপুর রাজ্যের বাসিন্দাদের। আমি এখানে একটা কথা বলবো, এখানে ধর্ম উঠে আসছে কেন? মণিপুর রাজ্যটা হলো আমাদের যে বাবা সাহেব যে এসসি এসটি ওবিসি করেছিল পনেরো হাজার জাতি থেকে, কিন্তু ওর ভিতরে একটা সূক্ষ্ম জিনিস রয়ে গেছে ধর্মীয়ভাবে। আমি বলবো এই কথাটা আজকে জানাচ্ছি, আমার অনার্য ভাই বোনদের এটা জানার দরকার আছে। প্রত্যেককে যখন কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ হয় তখন যিনি যজমান থাকেন, যিনি ওই ধর্মটাকে অনুষ্ঠানটাকে পরিচালনা করেন সমস্ত কিছু দিয়ে, যজমান বলে তাকে। সেই যজমানরা যখন এই একটা মন্ত্র উচ্চারণ করেন, যে মন্ত্রটা হচ্ছে আর্যাবর্তে ভারতবর্ষে আর্যাবর্ত জম্বুদ্বীপে, এই ভারতবর্ষের প্রাচীন আমলে নাম ছিল জম্বুদ্বীপ, সেই জম্বুদ্বীপটাকে আর্যরা জাতি তার নিজের নামের সাথে আর্যাবর্ত বলে। তো এই আর্যাবর্তে এই মন্ত্রোচ্চারণ করে যিনি ধর্মীয় উৎসব পালন করেন, তখন যার উদ্দেশ্যে এটা করা হচ্ছে, যে ব্যক্তি এটা করছে, তাকে একটা প্রশ্ন করে সবার আগে। প্রশ্নটা হচ্ছে তোমার গোত্র কি? প্রতিটা মানুষকে আর্যরা জিজ্ঞেস করে তোমার গোত্র কি। প্রতিটা মানুষকে জিজ্ঞেস করা হয় তোমার গোত্র কি। গোত্র জিনিসটা কি, আজকে একটু ডিটেলে যাব আমি। গোত্র জিনিসটা হলো, আজ থেকে যখন আর্যরা এই দেশে ঢোকেনি, যখন প্রাচীন আমলে জম্বুদ্বীপ ছিল, সেই সময় ভারতবর্ষে যে কয়জন যে কয়টা মানুষ ছিল তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে তারা বসবাস করতে চলে যায়। যে যেখানে চলে যায় তার নাম অনুসারে তার সেই জায়গার মানুষের একটা চিহ্ন হয়, যেটাকে ওরা গোত্র বলছে। যেমন একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক। এই যে অষ্টবসু, এই অষ্টবসু থেকে এই আটজনের নামে প্রথম আটখানা গোত্র তৈরি হয়। এটা আর্য জাতি প্রথম আমাদের অনার্যদের নামের পাশে বসায় এবং নিজেদের নামের পাশে বসায়। এই আটটা জাতিতে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে ডিভাইড করা আছে এবং বংশ পরম্পরায় সেটা আমরা বয়ে চলেছি। এটা আপনারা, এটা তোমরা যদি কোনো কেউ যদি ওই যে গয়াতে পিণ্ডদান করতে যাও, গয়াতে দেখবা ওখানে বিরাট বড় বড় লিস্ট বানিয়েছে আর্য জাতি। যে আর্য জাতির লিস্টে ওই এক গোত্র হিসাব করে তার বংশের পরিচয় বের করা হয়। যেমন আমাকে দিয়েছে কাশ্যপ গোত্র, ঠিক আছে, তো আমি কাশ্যপ মুনির বংশধর, গোত্র হচ্ছে সেই বংশধর। তো তাহলে পরে মণিপুর রাজ্যে কোন বংশের মানুষ আছে এটা ক্লিয়ার বেরিয়ে যাচ্ছে। মণিপুর রাজ্যে হচ্ছে ভারতবর্ষে যে প্রাচীন জাতি ছিল সেটাকে আটটা ভাগে ভাগ করা হয়েছে, আর্যরা ভাগ করেছে। যেমন এই আটটা ভাগের মধ্যে কি কি আছে? আটটা প্রাচীন জাতি আছে। এই আটটা প্রাচীন জাতি কারা কারা? সাঁওতাল, লেপচা, মুন্ডা, দ্রাবিড়, মঙ্গোলয়েড, শক, হুন, পার্সি। এই আটখানা জায়গায় এই ভারতবর্ষের মানুষরা গিয়ে বসবাস শুরু করে এবং সেই বসবাসের ফলে তাদের নাম অনুসারে গোত্র তৈরি করে আর্য জাতি। তো যেমন এই বঙ্গপ্রদেশের কাশ্যপ মুনির বিচরণ ক্ষেত্র ছিল, সেই কাশ্যপ গোত্রটা রয়ে গেছে। যেমন অনেকে বলে যে ধর্মীয় গ্রন্থে শ্রীকৃষ্ণের ঠাকুরদার নাম ছিল কাশ্যপ, সেই কাশ্যপ থেকে কাশ্যপ এসছে, তাহলে শ্রীকৃষ্ণ তো শূদ্র হলো, তা শূদ্রের বংশ শ্রীকৃষ্ণ। তো এইভাবে এসছে জিনিসগুলো। তাহলে ওই মণিপুর রাজ্যে কোন জাতির বাস, এটা পরিচয়টা ক্লিয়ার বেরিয়ে যাচ্ছে। মণিপুর রাজ্যে মঙ্গোলয়েড জাতির বাস। যে মঙ্গোলয়েড জাতি আমাদের মণিপুর রাজ্য থেকে চীন হয়ে একেবারে চলে যাও, মঙ্গোলিয়া বলে একটা দেশ আছে, হ্যাঁ, যেটা রাশিয়ার কাছাকাছি চলে যাচ্ছে, চীন চীন তারপরে হচ্ছে এই যে অরুণাচল প্রদেশ, এই যে দলাই লামা যেখানে থাক, যে দেশ থেকে থাকতো, ওই কী নাম, আরে দলাই লামার দেশটার নাম কি?
নেপাল, ভুটান।
নেপাল, ভুটান থেকে আরম্ভ করে তিব্বত, এইসব এলাকায় যেসব মানুষ বাস করে তাদের বংশধর ওই মণিপুরে বাস করে, এরা মঙ্গোলয়েড গ্রুপের। তো এই মঙ্গোলয়েড গ্রুপের প্রজাতি, এরা তো অনার্য জাতি। তো এই অনার্য জাতির যে যে কষ্ট, দুঃখ, যে তাদের দুর্দশার যে জীবন, এই জীবনটাকে ওখানকার ওই মণিপুর রাজ্যের মানুষরা মনে করেছিল যে আমাদের যে দেশে একটা প্রধানমন্ত্রী বানিয়েছি, তিনি হয়তো দশ বছরের মধ্যে একবার এসে আমাদের জন্য কিছু সাহায্য বা কিছু রাস্তা বের করবে। কিন্তু সাথী, তোমরা জেনে রাখো, ওই মণিপুর রাজ্যে আজও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যায়নি এবং প্রধানমন্ত্রী বললে তো তাকে ভুল বলা হবে, সে তো আরএসএসের লোক। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো আমি মনে করি মোহন ভগতকে, কারণ মোহন ভগত বললে প্রধানমন্ত্রী উঠবে, মোহন ভগত বললে প্রধানমন্ত্রী নামবে। যেমন ওই মহারাষ্ট্রে আজকে ভোট হচ্ছে, কালকে মহারাষ্ট্রে ভোট, তো মহারাষ্ট্রে ওই পনেরো কোটি টাকা একটা হোটেলে ধরা পড়েছে যে মহারাষ্ট্রে বিজেপি পার্টির যে প্রেসিডেন্ট, সে পনেরো কোটি টাকা ক্যাশ নিয়ে ওই হোটেলে ভোট কেনার জন্য দোকান খুলেছিল। সেখানে এটা মোহন ভগতের নির্দেশ না হলে এটা হতে পারে না। তো মহারাষ্ট্রে এটা হয়েছে এবং ধরা পড়েছে, সেই হোটেলকে ব্যারিকেড করে সেখানকার আম জনতা সেই লোককে ধরেছে এবং সেটা পরে নির্বাচন দপ্তর বা মিডিয়াতে প্রকাশ হয়েছে। তো এগুলো মোহন ভগতের নির্দেশ ছাড়া তো এটা হতে পারে না। তাই ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেও ওই মোহন ভগতের নির্দেশ ছাড়া হতে পারেনি। জনতার কাছে মোহন জনতার কাছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, কিন্তু আরএসএসের কাছে প্রধানমন্ত্রী হচ্ছে মোহন ভগত। সেই মোহন ভগতের নির্দেশে বিগত দশ বছর ধরে নরেন্দ্র মোদী ওই মণিপুর রাজ্যে যায়নি, পরিকল্পনাও করেনি ওই মানুষগুলোকে বাঁচানোর। কারণ ওই মঙ্গোলয়েড গ্রুপের যে মানুষগুলো ওই মণিপুর, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা এবং ওই অরুণাচল প্রদেশ এবং আসামের কিছু অঞ্চল, কিছু পশ্চিমবাংলা, এখন বর্তমানে সেই উত্তরবঙ্গের দিকে যেসব মানুষরা থাকে মঙ্গোলয়েড গ্রুপের, সেই মঙ্গোলয়েড গ্রুপের মানুষগুলোর দুঃখ দুর্দশা ওরা ঠিকঠাক মতো সংবিধান অনুযায়ী করছে না বর্তমান আরএসএসের সরকার। কারণ এই মঙ্গোলয়েড হচ্ছে, এরা যত মারা যাবে আর্য জাতির তত লাভ হবে। আর্য জাতি চিরকাল আমাদের মানুষকে মেরেছে। বাবা সাহেব আম্বেদকর এই মানুষগুলোর জন্য যে অধিকার দিয়ে গেছিল, তখন এই গোত্র হিসাব করে মানুষগুলোকে বের করা হয়েছে। সেই মানুষগুলোকে আর্য জাতি জানতো যে আর্য জাতি জানতো যে ওই মানুষগুলো হচ্ছে এই দেশের মূলনিবাসী, যত কষ্টে রাখা যাবে ততদিন বেশি রাজত্ব করা যাবে। তো আজকে আমাদের ফ্রিতে রেশনের চাল খাওয়ানো হচ্ছে, এই পরিকল্পনা আছে। স্কুল কলেজে বাচ্চাদের খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এই পরিকল্পনা ওরা রেখেছে। ওরা এই লেভেলটা আমাদের দেখতে চায়, এই লেভেলটা আমাদের দেখতে চায়। সেই জন্য মহারাষ্ট্রে ওই যে পয়সা দিয়ে ভোট কিনছে, ধরা পড়েছে, পনেরো কোটি টাকা ক্যাশ ধরা পড়েছে। তো এইগুলো হচ্ছে আরএসএসের পরিকল্পনা। তো এর থেকে তোমাদেরকে সাবধান থাকতে হবে। আমাদের জাতিকে কোনোদিন ওরা মঙ্গল করবে না। আমাদের জাতির জন্য, আমাদের জাতির দুঃখ কষ্ট আমাদের নিজেদেরই মেটাতে হবে। ওই যে মঙ্গোলয়েড গ্রুপের যে মানুষগুলো, ওরা ওখানে বেশিরভাগ মণিপুর মিজোরামে আমি দেখেছি, মণিপুর মিজোরামে ওরা গলায় মালা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকে, ভগবান আমাদের উদ্ধার করবে। আর ওই ভগবানের ডান্ডা, ভগবানের ঝান্ডা নিয়ে নরেন্দ্র মোদী মহাশয়, আরএসএসের যিনি মোহন ভগত, উনি সারা পৃথিবীতে ওই ধর্মের ঝান্ডা ঘুরিয়ে বেড়াচ্ছে। ওই ধর্মের ঝান্ডার তলায় ভুলে গিয়ে ওই মঙ্গলের গ্রুপের আমাদের জাতির মানুষগুলো চাপা পড়ে গেছে। তাদের দুঃখ কষ্ট, তাদের চোখের কান্না মোছার মতো কোনো রাস্তা বের করতে পারেনি, ভগবানও দেয়নি। কারণ এটা তো একটা ধান্দা, এটা একটা আমাদের মানুষকে হাজার হাজার বছর ধরে শোষণ করার একটা রাস্তা। তাই মনুসংহিতাতে পনেরো হাজার জাতিতে বিভক্ত করে আমাদেরকে আজকে চুষে রেখেছে, ধরে রেখেছে। এই এই যে পরিকল্পনা, আর্য জাতির পরিকল্পনা, সেখান থেকে আমাদের বেরোতে হবে। গলার মালা তোমরা পরো ঠিক আছে, ভগবানকে মানো ঠিক আছে, কিন্তু আগামী বংশকে বাঁচাতে পারবে তো? এই প্রশ্নটা নিজের কাছে করো। যখন তুমি নিজে বুঝবে যে এই গলার মালায় আর ভগবান আমার মণিপুর রাজ্যে দশ বছরের আগুনটাকে নিভাতে পারেনি, মণিপুর রাজ্যে দশ বছর ধরে অনেক ভগবানের নাম আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে, অনেক বিজেপি নেতারা টিভিতে, রেডিওতে, পেপারে মণিপুরে অনেক ভগবানকে ঢুকিয়ে দিয়েছে। সেই ভগবানরা আজকে দশ বছর ধরে মণিপুরে আগুন লাগাচ্ছে, কিন্তু সেই ভগবানরা আগুন লাগিয়ে তোমার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাই তুমি কেঁদে বেড়াচ্ছ। ওই মণিপুর রাজ্যের জন্য আজকে আমার এত দুঃখ যে মনিপুর রাজ্যে এত ধর্ম মানা হয়, মণিপুর রাজ্যের মানুষরা বিজেপিকে এবার ভোট দিয়ে সরকার করেছে। মণিপুর রাজ্যের যে বিধানসভার ও মুখ্যমন্ত্রী বীর সিং, সে মুখ্য এমএলএদেরকে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেখানে এমএলএরা যায়নি। এই নিয়ে আমাদের বঙ্গপ্রদেশের যিনি বিমান বন্দ্যোপাধ্যায়, বঙ্গপ্রদেশের যিনি স্পিকার আছে, বাংলা প্রদেশের সরকারের স্পিকার যিনি বিমান বন্দ্যোপাধ্যায়, উনি নিজের ক্ষোভ জানিয়েছেন এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দল বিরোধী দল যারা করে তারাও তো ওই আরএসএসের মেম্বার, কিন্তু ক্ষোভ জানিয়েছে যে প্রধানমন্ত্রী একবারের জন্যই মণিপুরে গেল না ওই লোকগুলোর চোখের জল মোছার জন্য। তো এই এইটা হচ্ছে আমাদের যারা হাজার হাজার বছর ধরে ভগবানকে মেনে আসছি, তো ভগবান এমন কর্ম করিয়ে দিয়েছে, ভগবান এমন একটা জিনিস যে তুমি যা করবে তাই পাবে। ওই মণিপুরের লোকরা ভগবানকে যেরকম বলেছে সে ভগবান সেরকম বাঁশ বাঁশ দিয়ে এখন দশ বছর ধরে আগুন জ্বলছে মণিপুরে। তো এই আমার অনার্য জাতির মানুষদের এগুলো বুঝতে হবে, যেগুলো কৌশল। ভগবানটা কিছু না, আগে তোমার বেঁচে থাকাটা, তোমার বংশকে বাঁচানো, তোমার রাজ্যটাকে শান্ত রাখা, তোমার বাচ্চাকে দুটো ডাল ভাত দেওয়া। যে জন্য বাবা সাহেব আম্বেদকরকে, বাবা সাহেব আম্বেদকর যখন মা বোনেদের অধিকারগুলো দিতে গেছিল, তখন বাবা সাহেব আম্বেদকরকে জওহরলাল নেহরু পার্লামেন্টে পদত্যাগ করিয়েছিল। এবং যাতে এই আর্য জাতির শাসন ব্যবস্থা কায়েম থাকে এবং অনার্য জাতির ক্ষয়, অনার্য জাতির যে পিছনে যাওয়ার, যে অনার্য জাতির যে বংশটা শেষ হয়ে যাওয়ার যে পরিকল্পনা, যে গতকালকে দেখলাম কি সত্তর হাজার কোটি টাকা সারা ভারতবর্ষের রেশনে আর্য জাতির পরিকল্পনায় সত্তর হাজার কোটি টাকা খেয়ে ওরা খেয়ে নিয়েছে। এবং কোথায় যাচ্ছে এই টাকা পয়সাগুলো? নিশ্চয়ই সুইস ব্যাংকে যাচ্ছে। সত্তর হাজার কোটি টাকা তো দু একটা টাকা না, এই এইসব টাকা আবার সুইস ব্যাংকে যাচ্ছে। সেখানে গিয়ে আর্য জাতির বংশধর উল্লাস করবে, আনন্দ করবে, ফুর্তি করবে। তো কালকে সরকারের রিপোর্ট ছিল। তো আর্য জাতি বিভিন্ন প্রক্রিয়া রেখেছে আমাদের এই জাতিকে মেরে ফেলার। তার জলজান্ত উদাহরণ আজকে মণিপুর রাজ্য। তাই আমার দুঃখ লাগছে যে আমার বংশের ওই রাজ্যটাকে কিভাবে তিল তিল করে আরএসএস এবং মোহন ভগতের টিম শেষ করছে। সেখানে সমস্ত কিছু থাকার পরেও, সমস্ত ক্ষমতা থাকার পরেও, বাবা সাহেব সংবিধানে সব কিছু দেওয়ার পরেও ওই রাজ্যের হিংসাকে কমানো হচ্ছে না এবং ওই রাজ্যটাকে শেষ শেষ হতে দেখছে, শেষ হতে দেখছে আর্য জাতি এবং আরএসএসের প্রশাসন, আরএসএসের মাথা যারা আছে, মোহন ভগতের টিম, তারা দেখছে তিল তিল করে কিভাবে মণিপুরটা রাজ্যটা শেষ হয়ে যাচ্ছে, সেইটা ওদের আনন্দ লাগছে। তো এই জন্য দশ বছর নরেন্দ্র মোদী ওখানে গেল না, বা দশ বছরের মধ্যে কোনো পরিকল্পনা করে সেই রাজ্যটাকে বাঁচানোর কোনো রাস্তা ওরা বের করলো না। এটা প্রমাণ করে যে আমাদের অনার্য জাতির মানুষকে মেরে ফেলার জন্যই ওরা সরকারে থাকে, আমাদের মানুষকে মেরে ফেলে ওরা মিনিস্টার হয়, আমাদের যা আমাদের মানুষকে ভোটে পয়সা দিয়ে কিনে ওরা নিজেদের রাজত্বটা চালায়। আমাদের মানুষকে যত রকম ধোকা দেওয়া যায় সমস্ত ধোকা দিয়ে ধর্মের নামে আজকে হাজার হাজার বছর ধোকা দিয়ে আমাদের ভাগ ভাগ করে আজকে নিউক্লিয়ার ফ্যামিলি বানিয়ে দিয়েছে। আজকে একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, চার দেওয়ালের মধ্যে আমাদের মানুষগুলোকে ব্যারিকেড করে রেখেছে। আর আর্য জাতি বিরাট বিরাট মহল তৈরি করে, বিরাট বিরাট বাগান বাড়ি তৈরি করে সেখানে থাকে, সেখানে তার বংশকে বিদেশে পাঠায়। সেখানে ওই যে আরেকটা খবর দেখলাম, যারা অর্থনৈতিক দুর্নীতি করেছে তাদেরকে ব্রিটেনে ব্রিটেন দেশ ব্রিটেন দেশে যেন আশ্রয় না দেওয়া হয়, নরেন্দ্র মোদী এটা বলেছেন। তো ব্রিটেন দেশে যারা <coughs> আশ্রয় না দেওয়া হয়, কারণ হচ্ছে ব্রিটেনে কারা গেছে, সব অর্থনৈতিক কেলেঙ্কারির যারা করেছে ভারতবর্ষে তাদেরই তাদের তারা তাদেরকেই আশ্রয় দিয়েছে ব্রিটেন। তো ব্রিটেন কাদের দেশ? আর্য জাতির গোড়া হচ্ছে ব্রিটেন। যে ব্রিটেন সারা পৃথিবীতে আর্য জাতিকে একসময় ব্রিটেন বলতো আমাদের সূর্য কোনোদিন ডুববে না, তো এখনও তো ব্রিটেনের সূর্য ডোবেনি। সমস্ত দেশের যারা জালিয়াত জালিয়াতি করে যারা পয়সা কামায় তাদেরকে ব্রিটেন আশ্রয় দেয়, তাহলে তার সূর্য ডুবেছে কোথায়? এখনও ভারতবর্ষে যে সংবিধান চলে সেখানে ব্রিটেনের প্রতিনিধির মনে হয় উপস্থিতি থাকে, এটা আমি মনে হয় আবার গবেষণা করে বের করব। তো সেই ব্রিটেনে আমাদের দেশ থেকে অনেকে পালিয়ে গেছে টাকা পয়সা জালিয়াতি করে, কিন্তু সেই ব্রিটেনকে প্রধানমন্ত্রী বলছে, কিন্তু ব্রিটেনের বিরুদ্ধে কোনো কড়া প্রতিনি পদক্ষেপ করছে না। ব্রিটেনের বিরুদ্ধে এমন পদক্ষেপ করতে হবে, কিন্তু করলে কার বিরুদ্ধে কে করবে? ব্রিটেন তো প্রধানমন্ত্রীর ভাই, ব্রিটেন তো প্রধানমন্ত্রীর ব্লাড, রক্ত, আর্য জাতি। আর্য জাতি তার ভাইকে কোনোদিন সাজা দেয় না, এটা মনুসংহিতায় পরিষ্কার লেখা আছে। আর্য জাতি কোনো দোষ করলে তার দোষ হয় না, শুধু অনার্যদের দোষ হয়। ধর্মীয়ভাবে বেদে লেখা আছে, ধর্মীয়ভাবে মনুসংহিতায় পরিষ্কার লেখা আছে, আর্যদের কোনো দোষ হয় না, সমস্ত দোষ হয় অনার্যদের। তাই অনার্য জাতিকে আজকে ভারতবর্ষের ক্ষমতা হাতে নিতে হবে। অনার্য জাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, যদি জীবন বাঁচাতে হয়, তাহলে পরে অনার্য জাতির লিডারশিপকে ওই লালকেল্লার বা ছাব্বিশ জানুয়ারি বা পনেরোই আগস্টের ভাষণে সেখানে ভাষণ দিতে হবে। এই নিয়ে আমি একটা পরিকল্পনা করেছি। আগামী দিনে এমন একজন ব্যক্তি চাই আমার, যে ব্যক্তিকে যে ব্যক্তি ওইখানে গিয়ে ভাষণ দেবে, আমাদের ভারতবর্ষের সেরকম একজন ফিগার চাই। কারণ অনেকে অনেক জ্ঞান দিয়ে থাকেন, অনেক অনেকে রাজনীতির কথা বলেন, কিন্তু লালকেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেওয়ার মতো যোগ্য ব্যক্তি একজন আমার ভারতবর্ষে চাই। সেই নিয়ে আমি আমার একটা পরিকল্পনা আছে। তো অনার্য জাতির ভিতরে যদি কেউ থাকে তাহলে আমাকে বলবেন। তো আজকে আমার জাতির যে দুর্দিন, এই যে পরিকল্পনার কথাগুলো বললাম, এই পরিকল্পনা আর্য জাতি করেছে, তার বিরুদ্ধে যারা আমাদের এই বংশকে বাঁচিয়ে রেখেছে আজ অবধি, তাদেরকে মহাপুরুষ বলা হয়। এই মহাপুরুষদের মধ্যে আমাদের পৃথিবীর শেষ বুদ্ধ গুরুচাঁদ ঠাকুর ছিলেন, যে গুরুচাঁদ ঠাকুর বাবা সাহেবকে তৈরি করেছিলেন। বাবা সাহেবের জন্য আজকে আমি এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারছি, নাহলে আমাকে আনটাচেবল করা হয়েছিল, অছুত করা হয়েছিল। আমার বংশের গলায় একটা ঘটি থাকতো আর পিছনে একটা ঝাঁটা বাঁধা থাকতো। এটা সংবিধানে সংবিধান যখন প্রতিষ্ঠা হয় ভারতবর্ষে তার আগের চিত্র ছিল। তো বাবা সাহেব না থাকলে আজকে আমি এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারতাম না। তো এই বাবা সাহেবের মতো ব্যক্তিদেরকে মহাপুরুষ বলা হয়, যারা এই বংশকে বাঁচিয়ে রেখেছে তারাই মহাপুরুষ। এই জিনিসগুলো কালকের মিটিংয়ে আমি বিশ্লেষণ করেছি, আজকে কিছু তথ্য দিলাম। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অনুরোধ বলুন, আদেশ বলুন, নির্দেশ বলুন, অনার্য জাতিকে প্রতিষ্ঠা করো, তোমার বংশকে ওই লাল কেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেওয়ার যোগ্য তৈরি করো। তোমরা ঘরের মধ্যে বসে থেকো না, আর ওই টিভি মিডিয়া বা ওই সিরিয়াল দেখে বা ওই দু টাকার গাঁজা মদ খেয়ে নিজের জীবনকে নষ্ট করো না। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।